তো বন্ধুরা, এখন আমি স্কুল থেকে মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে চলে এসেছি। আর এখন ঘরের কাজ টুকটাক করব, বিছানাও গুছাইনি, দেরি হয়ে গিয়েছিল, স্নান টান করে গিয়েছিলাম, তাই দেরি হয়ে গিয়েছে। আজ বিছানা গুছাইনি, এখন বিছানা গুছাবো। আর মেয়ে এসে তো ঘুমাচ্ছে, এখনও ঘুমায়নি, বিছানার মধ্যে শুয়ে আছে। তারপর মা ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত নামিয়ে দিয়ে রেখেছেন। এখন আমি কিছু তরকারি করব, দেখি কি করা যায়।
এই যে আমি এখন বিছানাটা গুছিয়ে নেব, আর এদিকে দেখো আমার মেয়ে শুয়ে আছে। তাহলে চলো বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমি না সকালে একবার স্নান টান করে স্কুলে নিয়ে গিয়েছিলাম মেয়েকে, আর এখন দেখো আবার টুকটাক কাজ করে গরম লেগে গেছে, আবার স্নান করে নিয়েছি। এখন শ্যাম্পু করে স্নান করে নিয়েছি।
Hi guys, welcome to my channel. এই যে আমার বেবি উঠে পড়েছে, নানি বেবি দাঁত ফাঁকড়ি, আমার দাঁত ফাঁকড়ি বেবি উঠে পড়েছে।
আর এখন দেখো বাঁশের কুড়ুল নিয়ে নিলাম, এই যে মা রেডি করে দিয়েছেন, এখন আমি রান্না করে নেব। আর আমাদের এখানে না খুব গরম পড়েছে, তার জন্য দেখো গুড়া মাছ ক্ষেতের মধ্যে অনেকগুলি ভেসে উঠেছে, তাই সবাই মিলে মাছ ধরছে। এই দেখো সোনুর পাপ্পাও নিয়ে এসেছে, আর এই আমি বসে বসে এগুলিকে ঠিক করছি। মাছ বাছা শেষ করে এখন এসেছি ভাত খাবো। এই যে গুদক আর সোনুর মেজো জেম্মা শুকর দিয়েছিল, এগুলি দিয়ে এখন বসেছি। শুকরটা খুব টেস্ট হয়েছিল, তাই সোনুকে দেখাচ্ছিলাম। সোনু আমাকে বলছে, "মাম্মা, স্বাদ হয়েছে?"
हेलो गाइस, मैं तो बर्बाद हो गई। মাছ টেপা টেপা কর, <laughs> টেপা টেপা। আচ্ছা, মাছরে টিপানি হিন্দিতে কিতা কিরকম কইমু? মাছ টিপানি হিন্দিতে क्या कहते हैं? हैं, सुनो, हिंदी में माछ टिपानी क्या कहती है, क्या बोलती है? हैं? मछली का पेट फटा फटा कर, मैं तो बर्बाद हो गई। आहा। मेरा हालत खराब हो गया माछ बाछ बाछ के। नींद आ गया है मुझे।
তারপর দেখো, সন্ধ্যাবেলা আমি এখন একটু রেডি হয়ে নেব। আমাদের পাশের বাড়ি একটা বার্থডে পার্টি আছে, ছোট্ট একটা বেবি গার্লের বার্থডে আছে, তাই রেডি হয়ে নিচ্ছি। ভাবলাম শাড়ি টাড়ি যখন পরলাম তাহলে একটু রিল বানিয়ে নেই। এই যে এখন আমরা সবাই মিলে ওদের বাড়িতে চলে আসলাম, এখন ভিতরে ঢুকবো। আর আমার মেয়ে দেখো নাচতে নাচতে চলে যাচ্ছে। এই দেখো বার্থডে গার্ল, এই যে হোয়াইট কালারের জামা পরেছে। এই দেখো আরেকটা সোনাবুড়ি, কি করছে। ওদেরকে দেখে মনে হয় আমি যে কেন বড় হয়ে গেলাম, এরকম থাকতাম, এই জীবনটাই ভালো ছিল। স্কিপ না করে এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটু হলেও ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যেও। তারপর খাওয়া দাওয়া করে এখন বাড়ি চলে যাব। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। টাটা।